আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে হোমিওপ্যাথিতে ডাক্তাররা ঔষধ প্রেসক্রিপশন করে কেন দেন না, আর বাসায় আসলে হোমিওপ্যাথিক ঔষধ কেন কিনে খেতে বলেন না। এরকম একটি রুগী কেস শেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি একটি রুগী দেখেছিলাম, যেই রুগীটিকে আসলে ওভার ফোনে আমাকে তার বিষয়টি কনফার্ম করে তাকে ওষুধ প্রেসক্রাইব করতে হয়েছিল। তো ওষুধটি খাওয়ার পরে সেই রুগীটি সুস্থ হয়ে যাওয়ার পরেও কিছু ঔষধ বাসায় ছিল। যেহেতু কিছু ওষুধ বাসায় ছিল, তার বাসায় অন্য একটি সদস্যেরও কিছু কমপ্লেন যখন অ্যারাইজ করেছিল, তার যে ফ্যামিলি মেম্বার তিনি কি করলেন, সেই ওষুধটি অন্য যে রুগী সদস্য যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন তাকেও সেম ওষুধ খাইয়ে দিয়েছিলেন। কিন্তু আমাদের যেহেতু রোগের চিকিৎসা করে না, রুগীর চিকিৎসা করি আমরা, সেক্ষেত্রে অন্য রুগীটির যে কমপ্লেনগুলো হয়েছিল তিনি কিন্তু সেই ওষুধে রিকভারি করবেন না। পরবর্তীতে সেই রুগীটিকে কিন্তু আবার আমার কাছে ফোন দিয়ে ফোনে তার লক্ষণ সমষ্টি বর্ণনা করে কিন্তু তাকে ঔষধ অন্য একটি ঔষধ সেবন করতে হয়েছিল। যেহেতু আমাদের সম্পূর্ণ চিকিৎসা ব্যবস্থাটি হচ্ছে লক্ষণ ভিত্তিক, লক্ষণ ছাড়া আমরা কোনোভাবেই ঔষধ প্রেসক্রিপশন করলে বা ঔষধ খেলে কেউই সুস্থ হব না। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যতই ওষুধ সেবন করেন অসুস্থতার মাত্রা কিন্তু বাড়বে, সুস্থতা কিন্তু আসবে না। এই ব্যাপারটি সবার মাথায় রাখা উচিত যে হোমিওপ্যাথিক চিকিৎসা লক্ষণ ভিত্তিক চিকিৎসা এবং এই চিকিৎসা ব্যবস্থাটি সম্পূর্ণ রুগীর চিকিৎসা করে, কখনো রোগের চিকিৎসা করে না। পরবর্তীতে সেই রুগীকে কিন্তু আমাকে অন্য ঔষধ প্রেসক্রিপশন করতে হয়েছিল এবং পরবর্তীতে তিনি কিন্তু সুস্থ হয়েছিলেন। এটি আসার কথা যে সিভিয়ার কোনো কমপ্লেন তার অ্যারাইজ করার আগেই সেই বাড়ির সদস্য আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে তাকে ঔষধ খাইয়ে দেওয়ার আগে যে আমার মেয়েকে ঔষধ প্রেসক্রিপশন করেছিলেন সেটি আমি আমার ওয়াইফকেও খাইয়ে দিয়েছি, দেওয়ার পরে তার এখন এই কমপ্লেনগুলো অ্যারাইজ করেছে। তো আপনারা এই ভুল কখনোই করবেন না। যদি কোনো মেডিসিন হোমিওপ্যাথি মেডিসিন আপনাদের বাসায় থাকেও, তবুও আপনারা কোনো অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে বা কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখিয়ে অবশ্যই তার প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা ঔষধ সেবন করবেন বা বাড়ির কোনো সদস্যকে ঔষধটি দিবেন। ধন্যবাদ সবাইকে।